কি রে, এখনো রেডি হওয়া হয় নাই?
আরে হচ্ছি তো, এত তাড়াহুড়া করলে হয়?
এই জন্য এক বোন আর এক বোনকে যখন রেডি করায় দেয় না, তখন আর আসলে দিনের মানে কয় ঘন্টা চলে যাচ্ছে সেটার খেয়াল থাকে না। বুঝতে পারছো? তুমি তো অলরেডি রেডি, আর কি বাকি আছে বলো?
শোনো, এক জায়গায় যেতে নিলে এত তাড়াহুড়া করলে হয় না, আর শাড়ি পরতে নিলে তো অনেক সময় লাগে, কারণ আমরা তো আর সবসময় শাড়ি পরে অভ্যস্ত না।
সেটাই তো, আমি দুই ঘন্টা আগে রেডি হয়ে বসে আছি, তুমি আমাকে বলছো তাড়াতাড়ি রেডি হতে। এই শালিকা, বোনের রেডি হওয়া কি এখনো হয় নাই? আর কত সময় নেবে?
শাড়ি পরতে যে একটু সময় লাগে, সময়টা দিবেন না?
শাড়ি পরতে কত সময় লাগে? দুই ঘন্টা হয়ে গেছে অলরেডি।
অ- অ- অনেক সময় লাগে শাড়ি পরতে, অনেক সময় লাগে।
তাহলে আমি চলে গেলাম, তুমি পরে আসো শাড়ি টাড়ি পরে।
তাই তুমি একা একা গেলে হবে?
এখন কি করব বলো? একজন গেস্টকে কথা দিয়ে রাখছি, সে ওখানে এসে ওয়েট করতেছে, আর তোমাদের এখনো শাড়ি পরা হচ্ছে না।
এখানে মারবো না, এটা আমার হাতেই থাক। আচ্ছা, সময় লাগবে না।
আর কত সময় লাগবে?
দেখো তো কোন, না দেখো তো কোন কানের দুল পরবো, এটা বুঝতেছি না।
না, এই কথা বলতেছো বিগত দুই ঘন্টা ধরে। কি বলছো? তোমার কানের দুল সবই তো ভালো, যে কোনো একটা পরলেই হয়।
দাঁড়াও,
আরে সবই ভালো, মানে পরে ফেলো, একটা পরে ফেলো। এ এটা কি পুরনো কানের দুল নাকি? এটা কালো কালো কেন?
ওটা অ্যান্টিক।
আচ্ছা, অ্যান্টিকের।
হ্যাঁ
হুম, এটা আবার কি? বাপ রে বাপ, এরকম কানের দুলও হয় নাকি?
হ্যাঁ, হয় জন্যই তো পরলাম।
বাহ বাহ, হুম, ভালোই লাগতেছে, খারাপ না, খুব সুন্দর লাগতেছে।
এরকম ভেঙে দিছি, এরকম ভেঙে দিছি।
এটার আর কোনো কালার আছে?
না, একটার আবার কত কালার চাও? আচ্ছা, এই কানে এটা পরে দেখি এটা কেমন।
পরো দেখি।
এটা লাগাই দাও তো।
ও, একটা হচ্ছে ঝুম, এটা কি ঝুমকা?
ঝুমকা,
আর এই পাশেরটা এটা কি?
এটা লম্বা, নাম জানি না।
এটা এটা ঝুল, ঝমকার ঝুল।
হুম, কোনটা সুন্দর?
ঝুমকা গিরা রে বহলি কে বাজার মে।
দুই কানে দুইটা পরেই চলে যাও।
এই এইভাবেই চলো, ফাইন লাগতেছে সত্যি।
মজা করো না আমার সাথে।
না মজা না, সত্যি এখন ফ্যাশন আছে না, মানুষ তো এক কানে পড়ে যায়।
সেটাই তো, দুই কানে দুইটা পরে চলে যাবো।
দেখে এই পাশে, এই পাশে ঘুরো, এই পাশে ঘুরো। আমার মতে এটাই, এটাই বেটার
এটা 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 ভালো
হ্যাঁ,
লাগতেছে।
তো।
আমিও এটাই চিন্তা করতেছিলাম যে একদম, মানে এই শাড়ির সাথে ওটা যাচ্ছে।
দেখছো, আমাদের তিনজনের মতামত একই রকম।
হ্যাঁ, এটা নীল শাড়ি হলে এটা ঠিক ছিল।
হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট।
আরো কিন্তু অনেক আছে, আর এগুলা কিন্তু একটাও আমার না, এগুলা কিন্তু সব আমার বোনের।
আ
আসার সময় নিয়ে আসছে, আমি বলছিলাম যে কানের দুলগুলা নিয়ে এসো, যা যা আছে। এই যে, এই যে একটা, এই যে এটা কিন্তু অনেক সুন্দর, দেখছো?
আচ্ছা, তাই বোনের জিনিস ধার করে পড়ে যাচ্ছ, তাই না?
ধার করার কি আছে, বোনের জিনিস মানে আমারই তো, আর আমার জিনিস মানে বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার জিনিস মানে বোনের জিনিস, তো বোনের জিনিস তোমার না, ঠিক আছে।
একটা একটা ইন্ডিয়ান একটা সিনেমার ডায়লগ আছে না, তুই আমি দুই যা, আমার শাড়ি তুই পরবি, তোর শাড়ি
হুম,
তোর শাড়ি আমি পরবো।
আমি পরবো। তো ও আর আমি দুই বোন, আমার কানের দুল ও পরবে, ওর কানের দুল আমি পরবো।
হ্যাঁ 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 রাইট, ঠিক আছে। না হয়েছে, তাড়াতাড়ি পড়ো, যেটা পড়ছো এটাই পড়ো।
এ দেখো, এ দেখো, দেখছো?
এই যে এটা, এটা কিন্তু দুইটা, আবার ভাববেন না একটা।
ওরে আল্লাহ, এ কি? এ তোমরা কি সব জাহাজের নোঙ্গর শিকল এগুলো দিয়ে কানেরটা বানাই ফেলো, আমি বুঝি না এগুলো কি মানুষ কানে পরে? এটা দিয়ে তো জাহাজের দড়ি দিয়ে বাঁধে, নোঙ্গর করে।
এই অনেক আছে, অনেক। এই দেখো, দেখছো?
হায় আল্লাহ, কি অবস্থা! এইগুলো কি কানের দুল? ভাগ্য ভাগ্য ভালো আল্লাহ ছেলে মানুষ বানাইছো, নাহলে এগুলো পরে পরে ছেলেদের সামনে দেয় ফ্যাশন করে ঘুরে বেড়ানো লাগতো, তাদের দৃষ্টি আকর্ষণ করা লাগতো।
আর তোমার মেয়ে যে আমার সর্বনাশ করলো, এই যে আমার এত শখের কানের দুলটার এই যে এখানে ভেঙে ফেলছে,
আচ্ছা, এগুলো কি কানের দুল না মুরগি ধরা পয়সা না কি বলে এগুলো?
ছেড়ে দেবে, ছেড়ে দেবে, তুমি এটা নাও,
এই যে এই যে ভেঙে ফেলছে, দেখো তো ভেঙে ফেলছে।
এটা নাও, এটা নাও, এটা নাও, তুমি এটা নাও, না এটা নাও। ওই বাবা,
সমস্যা নাই, এখন যেটা আছে
তোমাদের জন্য শান্তি পেলাম না জীবনে।
সেটাই তো। হ্যাঁ, আমি চলে গেলাম,
চলে যাচ্ছে, ঠিক আছে, আর যাও একা একা।
তো কি করব? লিমা, শালিকা, তুমি তাড়াতাড়ি করে দাও, তুমি যত লেট করবা ও তত দেরি করবে।
এই তো।